তিনশো পঁয়ষট্টি দিনই নরক যন্ত্রণায় দিন কাটাচ্ছে লিলুয়ার বাসিন্দারা। এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে সেই দিকে তাকিয়ে আছে স্থানীয় বাসিন্দারা। বিধায়ক আশ্বাস দিলেও কিন্তু কাজের কাজ কিছুই দেখা যাচ্ছে না। লিলুয়াবাসী নরক যন্ত্রণা নয়, নরক বাস করছেন বলে আখ্যা দিলেন সিপিএম নেতা সংকর মৈত্র। টিএমসি মানেই তোলাবাজ, মস্তান, চোর পার্টি বলে আখ্যা দিলেন। আর অন্যদিকে বিজেপি নেতা উমেশ রায় বলছেন বালি বিধানসভার এমএলএ ও ওখানকার হাওড়া সদর যুব সভাপতি কৈলাস মিশ্র দুজনেই নাকি বলছেন ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে, বাকি যেটুকু কাজ আছে কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। কিন্তু মানুষকে থাকতে হচ্ছে জঞ্জাল ও জমা জলের মধ্যেই, হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের রোগ। পায়ে দেখা যাচ্ছে ঘা, প্যাঁচড়া, পা পচে যাচ্ছে, ডেঙ্গু ম্যালেরিয়া ছেড়েই দিন, সামান্য পানীয় জলেরও ঠিকঠাক ব্যবস্থা নেই। আর সাধারণ মানুষ বলছে বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি যখন এলাকা পরিদর্শনে আসেন কালো জল থেকে গাড়ি থেকেই নামেন না, কারণ ওই জলে নামলেই পায়ে রোগ জন্মাতে পারে বলে জানিয়েছেন। আর হাওড়া সদরে যুব সভাপতি কৈলাস মিশ্রকে জিজ্ঞাসা করাতে তিনি আশ্বাস দিয়েছেন যে লিলুয়াতে যে সকল রাস্তা অবস্থা খারাপ সেগুলো আগামী তিন মাসের মধ্যে পুরোপুরি নতুন রাস্তাতে পরিণত হবে। এই পরিস্থিতির মধ্যে বসবাস করতে হচ্ছে সাধারণ মানুষকে। বালি বিধানসভা নিয়ে চলছে রাজনীতির তুঙ্গে, আর এই রাজনীতির ফলস্বরূপ নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে লিলুয়াবাসীকে। শুধু যে লিলুয়া বলবো তা নয়, বালি বিধানসভার বালি, বেলুড় ও লিলুয়া এই সকল এলাকার সমস্ত রাস্তায় নাকি আবর্জনা স্তূপে ভরে গেছে। কারণ মিউনিসিপ্যালিটির লোক নেই, কাজ করানো সম্ভব হচ্ছে না। যেখানে প্রায় হাজার মানুষের দরকার সেখানে মাত্র দুশো পঞ্চাশ জন কাজ করছে, তো কাজটা হবে কি করে বলে প্রশ্ন তুলেছেন সিপিএম নেতা সংকর মৈত্র। বিরোধী নেতারা দুজনেই বলছেন বালি বিধানসভা নিয়ে চলছে বড় রাজনীতি, কৌন বানেগা এমএলএ, আর তারই রাজনীতির কারণে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে বালি বিধানসভার মানুষকে। এখন দেখার মানুষ স্বস্তির নিঃশ্বাস কবে নিতে পারবে, কবে হবে বালি বিধানসভার পরিষ্কার পরিচ্ছন্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প গ্রিন সিটি ক্লিন সিটি, সেটা কি আদৌ দেখা যাবে বালি বিধানসভাতে?
সমস্যা তো অনেকগুলোই আছে। সমস্যা বিগত দু বছর থেকে এখন এই যে নালার মধ্যে যেটা ড্রেনে জল দেখছে, বিগত দু বছর থেকে এমনিই আছে, এক মিনিটের জন্য জলটা যাচ্ছে না। না ড্রেন পরিষ্কার পরিষ্কার তো হচ্ছে, কিন্তু উপর থেকে ছাঁচ মেরে চলে যাচ্ছে, নিচে থেকে মাটিটা তুলবে না। প্রশাসনকে বললে প্রশাসন বলবে আমার কাছে না গাড়ি আছে না কোদাল আছে, কোনোদিন ম্যান পাওয়ার নেই আমার কাছে, এরকম করে চলে যাচ্ছে।
কিন্তু ট্যাক্স নেওয়া তো বন্ধ নেই,
না ট্যাক্স নেওয়া বন্ধ কেন থাকবে, ওইটা তো চলবে। ট্যাক্স নেবেন বা বাড়ি করবেন সব কিছু চলবে, কিন্তু এই কাজটা সমস্যা যে এইসব চলবে না, এইসব কাজের জন্য চলবে না বললে
পরিষেবা চলবে না।
रहते हैं लोग, जो कल्पना हम लोग के रहता है ना कि नरक में लोग ऐसे रहते होंगे, वैसे ही रह रहे हैं।
গেলে।
मैंने अभी हाल में एक जन को सांप तक काट लिया है।
अच्छा, इसी पानी में?
हाँ, और मतलब अभी दिख भी रहा है वो वो मरा भी नहीं है सांप, अभी भी आते जाते बाइक पे कितने लोगों को फिर से दिख, और इतने मच्छर, और अब स्किन प्रॉब्लम अलग हो रहा है लोगों का जिसका इलाज नहीं है।
अच्छा। अच्छा,
देखिए एक, एक बार आपका पैर दिखा दीजिए, वो देखिए, वो एक बार दिखाइए।
देखिए कितना प्रॉब्लम हो रहा है।
बात ये है कि देखिए जो लोग के पास गाड़ी है वो लोग कैसे भी निकल जा रहे हैं, लेकिन जो बच्चे स्कूल जा रहे हैं वो शूज पहन के कैसे जाए? ऑफिशियल आदमी शूज पहन के इसमें से कैसे निकले?
इसमें नाला में ही तो गिर।
মানে ছ মাসের বেশি এই পরিস্থিতিতে রয়েছে। এই জলের মধ্যে এত গন্ধ বেরোয় যে আমরা কোনো দিনই ভালো মতন থাকতে পারি না, যেতে পারি না। এক হাঁটু করে জল হয়ে যায় এই রোডের উপরে।
জল তো পুরো কালো।
হ্যাঁ, কালো কুচকুচ করছে, আর গন্ধ, গন্ধেতে চেকা যাবে না, মানে এরকম অবস্থা।
বছর ধরে একই সমস্যায় ভুগছি। আমাদের এখানে কোনো ড্রেনও ক্লিয়ার হয় না, কোনো কাজও হচ্ছে না লিলুয়াতে। খুব খারাপ পরিস্থিতির মধ্যে আমরা আছি। পায়ে স্কিন ডিজিজের প্রবলেম হচ্ছে, পেটের প্রবলেম হচ্ছে, বেশিরভাগ মানুষের জন্ডিস হচ্ছে। বিধায়ক কোনো রকম কোনো কথা শোনেও না আর কাজও করে না। বিধায়ক এলাকায় আসেই না, উনি আসলেও নোংরা জলের মধ্যে ঘোরেন না। উনি বলেন নাকি তার পায়ে প্রবলেম হয়ে যাবে, তাহলে আমরা কি করে আছি?
ভোট হয় না, কোনো বোর্ড নেই, কোনো নির্বাচিত কাউন্সিলর নেই, তো অ্যাডমিনিস্ট্রেশন চালাবে কে? প্রশাসন চালানো বিকেন্দ্রীকৃত স্বায়ত্তশাসিত সংস্থা যা বাম আমলে তৈরি হয়েছিল, জনগণের কাছে ক্ষমতা দাও, নিচ থেকে সরকার পরিচালনা করো, এসব মানুষের কথা বলবার লোক কোথায়? এখন তো সব আমলারা আর সব তৃণমূল কংগ্রেস, মানে আমি বলি হচ্ছে তোলাবাজ মস্তান চোর পার্টি TMC. তোদের সময় কোথায় মানুষের জন্য ভাবার? মমতা ব্যানার্জির রাজত্বে, তৃণমূল কংগ্রেসের রাজত্বে মানুষের কথা ভাবার লোক নেই। আপনি লিলুয়ার যেসব ছবির কথা বলছেন, লিলুয়ায় আমি দৈনন্দিন যাই, ওখানে মানুষ নরক যন্ত্রণার মধ্যে রয়েছে, নরকে বাস করছে, লোক মরে গেছে রাস্তার খানাখন্দে, সারা বছর জল, কালো জল, শ্যাওলা পড়ে যাচ্ছে পা হড়কে, ঘা হয়ে যাচ্ছে পায়ে, রোগ ছড়াচ্ছে, মারাত্মক অবস্থা। আপনি বাইক নিয়ে যেতে পারবেন না, টোটো উল্টে যাচ্ছে। মধ্যে সব স্কুলের হেডমাস্টাররা বলছিল বন্ধ রাখতে হচ্ছে, বাচ্চারা কি করে যাবে সেখানে?
নরক যন্ত্রণার মধ্যে রয়েছে।
এবং এরপরে এই রাস্তাগুলি যেগুলো খারাপ হয়েছে, কেএমডিএ দায়িত্ব নিয়েছেন, তারা পার্মানেন্টলি একদম ভালো রাস্তা করে দেবেন। এবং সেটা জল না নামলে তো রাস্তার কাজ শুরু হয় না, তুমি জানো, এই সবে বর্ষাটা গেল, এবার তারা পুজোর এই মরশুমটা কাটার পর তারা আস্তে আস্তে এগুলো করবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে অভূতপূর্ব যে প্রকল্প চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যে ক্যাম্প, আমাদের পাড়া আমাদের সমাধান, সেইখানে প্রত্যেক বুথে, ভেবে দেখো, প্রত্যেক এক একটা বুথে দশ লক্ষ টাকা করে উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন। এবং সেইখানে মানুষ এইগুলো রাস্তা, জল, আলো, ড্রেন সব অভিযোগগুলো লেখাচ্ছেন এবং সেই কাজগুলো হয়ে গেলে সেইগুলো এই চৌঠা নভেম্বরের পর থেকে তোমরা জানো আস্তে আস্তে ইমপ্লিমেন্টেড হবে এবং বহু অ্যাপ্রুভাল অলরেডি পৌরসভা পেয়ে গেছে এবং সেই কাজগুলো শুরু হয়ে যাবে, সেগুলো পাইপলাইনে আছে, প্রসেসে আছে এবং সেইগুলো হয়ে গেলে আমি বলছি এই যন্ত্রণা তোমার অনেক কমে যাবে। এবং।
বালি লিলুয়া নিয়ে অনেক বড় বড় কথা বলছেন ওখানকার বিধায়ক আর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, যিনি প্রাক্তন কাউন্সিলর ওখানকার, দুজন মিলেই নাকি অপার চেষ্টা করছেন, সব পরিস্থিতি ওনারা বদল করে দেবেন। দুয়ারে দুয়ারে সরকার আর আমার পাড়ার আমার সমাধান, এই বিভিন্ন প্রয়োজনার নিয়ে ওনারা কি সব সমস্যার সমাধান করে দেবেন, ম্যাক্সিমামটা করেও দিয়েছেন। আসলটা কি সেটা আপনি যখন মাঠে নামবেন তখন বুঝতে পারবেন। লিলুয়ার বেশ কয়েকটি অঞ্চল এরম আছে যেই অঞ্চলে সারা বছর জল জমে থাকে, জল নিকাশির ব্যবস্থা নেই, সেখানকার মানুষের শরীরের মধ্যে ঘা হয়ে যাচ্ছে, পা পচে যাচ্ছে, লোক অসুস্থ হয়ে পড়েছে, ডেঙ্গু ম্যালেরিয়া ছেড়ে দিন, খাবার জল ভালোভাবে আসছে না, পেটের সংক্রান্তের বিভিন্ন রোগ হচ্ছে। বিধায়ক নিজে একটা ডাক্তার, ওনাকে বলুন তো ওই নোংরা জলে একবার নিজের পা রাখবেন? সেখানকার মানুষ, বিশেষ করে মহিলারা, বাধ্য হয়েছে মাসের পর মাস সেরম দুর্ভোগে থাকতে। এই পুরো প্রশাসনটা, বিশেষ করে হাওড়ার জেলা প্রশাসন, বালি মিউনিসিপ্যালিটি, হাওড়া পৌরসভা পূর্ণভাবে মানুষকে নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। এদের এই ব্যর্থতার কারণেই সারা ভারতবর্ষ জুড়ে যে স্বচ্ছতা সর্বেক্ষণ হলো, সেখানে হাওড়া শহর সব থেকে নোংরা শহরের মধ্যে এক নম্বরে আছে। তারপরেও এদের লজ্জা নেই, এখনো নাকি পাড়ায় সমাধান করবে। রাস্তা নেই, নর্দমা নেই, জল নিকাশির ব্যবস্থা নেই, খাবার জল নেই, আর বড় বড় কথা।
আপনারা দিদি উপর আস্থা রাখতে পারেন, আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখতে পারেন। এবং এই যে অসুবিধাগুলো হচ্ছে, আছে কিছু অসুবিধা আছে না সেটা তো বললে হবে না, আছে।
সে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি সলভ হবে। এবং আমি করব না এমএলএ করবে না এমপি করবে সেগুলো বলে লাভ নেই। এই সমস্ত কাজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই করেন। আমরা একটা কর্মী মাত্র যাকে ডাউন লেভেলে নিয়ে আসি, তো সেটা হবে লাখ টাকা মধ্যে।
বালি।
তার বাইরে আমি আপনাকে অন ক্যামেরা বলতে পারি, প্রায় কুড়ি কোটি টাকা, কুড়ি কোটি একদম আপনার সামনে ক্যামেরার সামনে বলছি, অ্যাপ্রক্সিমেটলি কুড়ি কোটি, এক দু কোটি কম বা বেশি বালির মানুষের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় গভর্নমেন্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লেটার আমরা দিয়েছি তাকে, তার ভিত্তিতে তিনি অনুমোদন করতে চলেছেন। এইটা আমরা খবর পেয়েছি। এখন বাকি কথা যারা ডিএম আছেন, প্রশাসক আছেন, তারা বলবেন, কিন্তু আমরা পার্টির তরফ থেকে যে অনুরোধ করেছিলাম দাদার কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, সে অনুরোধ তিনি অ্যাকসেপ্ট করেছেন এবং কথা দিয়ে দিয়েছেন। আমি বলেছি ফোনে, ফোন এসেছিল যে অনেক তাড়াতাড়ি প্রসেসে যতদিন লাগবে ভেরিফিকেশান হয়ে গেছে, সে কাজগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করে দেবে। টাকা বলে দিলাম কুড়ি কোটি থেকে এক দু কোটি বেশি বা কম, দু মাস মধ্যে কাজ শুরু হয়ে যাবে, রাস্তার কাজ।